তাহলে বিস্তৃত গৌরবের ইতিহাস গড়ে তোলা সম্ভব হয় না। পীরগঞ্জে একজন বরেণ্য ব্যক্তিত্ব মরহুম কাজী আব্দুল হালিম সাহেবের সুযোগ্য পুত্র অ্যাডভোকেট কাজী লুমুম্বা, তিনি এটা হৃদয়ের রংতুলিতে সাজিয়েছেন অনেক সুনিপুণভাবে। আমি এখানে এসে যে সমস্ত গৌরব গৌরবোজ্জ্বল ইতিহাস পীরগঞ্জের বিভিন্ন পর্যায় থেকে উনি সংগ্রহ করে আজকে হৃদয়ের রং তুলিতে এখানে সাজিয়ে ফুটে তুলেছেন, আমার মনে হয় যে এটি বিরল একটি কর্ম হয়ে থাকবে তার জীবনে। মানুষ এখানে এসে পীরগঞ্জকে জানতে পারবে ভিন্নভাবে। সত্যি আমি এই বিষয়গুলো ঘুরে ঘুরে দেখে আমাকে এতটা ভালো লাগলো যে শৈল্পিক সৌন্দর্যে তিনি সাজিয়েছেন এই সকল গৌরবোজ্জ্বল ইতিহাসকে। এতে ফুটে উঠেছে আমাদের এই পীরগঞ্জে অনেক মনীষী এবং অনেক স্মরণীয় ব্যক্তিরা, যাদেরকে আমরা হয়তো হৃদয়ে ধরে রাখতে পারিনি আমাদের স্মৃতিতে, কিন্তু অ্যাডভোকেট কাজী লুমুম্বা এটাকে সবার মাঝে ফুটিয়ে তুলেছেন। এটিতে আমি এই প্রথমবার এসেছি, আসলে এভাবে আমারও দেখার সুযোগ হয়নি। আপনার মাধ্যমে আমি আমার মন থেকে এতটুকু জানাতে চাই যে এই স্মৃতিচারণ পীরগঞ্জকে পরবর্তী জেনারেশনকে অনেক কিছু ভাববার ভাবাবার চেষ্টা করবে। আমার।